আমার হাজব্যান্ডের কাণ্ড কারখানা দেখে না মাঝে মাঝে আমার মাথায় খুন চড়ে যায়, জানো তো। সেদিন কি হয়েছে, আমার দাদা এসেছে মায়ের সঙ্গে দেখা করতে, মায়ের সঙ্গে কথাবার্তা বলে চলে যাবে চলে যাবে, তখন আমার হাজব্যান্ড তাড়াহুড়ো তাড়াহুড়ো করে তিলের নাড়ু বানিয়ে দিল, কিনা দাদাকে খাওয়াবে। আর দাদাও খেয়ে দিয়ে কত প্রশংসা, বাবুসোনা কি সুন্দর রান্না করে। এটা শুনে আমার হাজব্যান্ড তাড়াতাড়ি আমার কাছে এলো, এসে বললো কি দেখেছো দাদা কি বললো, বললো যে পুটু কিছু রান্না করতে পারে না, বাবুসোনা এত ভালো রান্না করতে পারে, সব বানিয়ে বানিয়ে বলে, জানো তো। আসলে কি বলো তো, নিজের প্রশংসা শুনতে ভালোবাসে। আর বাপের বাড়ির লোকগুলোও তো সেরকম হয়েছে, কেন রে বাপু জামাইয়েরই প্রশংসা করতে হবে, মেয়ের একটু প্রশংসা করতে নেই? আর আমার দাদাকেও বলি হারিয়ে যাই, কোর্টে তুই আসামিদের যা খুশি বিচার কর না, রান্নার বিচার করার তুই কে? আর রান্নার বিচার করে বাবুসোনারটাই বেশি ভালো বলতে হবে। যাই হোক, আজকে আমি সেই তিলের নাড়ু আজকে বানাচ্ছি। দেখো আমার তিলের নাড়ুটা, এখানে বেশি গুড় দিইনি, কম কম গুড় দিয়েছি যাতে তিলগুলোই মুখে পড়ে। আমার নাড়ু সবসময় বেশি ভালো হয়, আমি তো তাই বলবো। এই নাড়ুটা তৈরি করলাম, তার সঙ্গে একটা মিষ্টি তৈরি করলাম। এই দেখো কিছুটা দুধ ছানা কেটে গেছিলো, সেটাকে দিয়ে গুঁড়ো দুধ দিয়ে বেশ একটা পায়েস পায়েস মানে ছানার পায়েসের মতো, কিছুটা কালাকাদের মতো একটা মিষ্টি বানালাম। এইটাও বেশ ভালো হয়েছে। এই দেখো ছানাটার মধ্যে তোমার না দুধের মধ্যে ছানাটা দিয়ে দিলাম, একটু লক্ষ্মী পুজোর বাতাসা পড়েছিল সেগুলোও দিয়ে দিলাম, আর একটু এলাচ দিলাম, দিয়ে এটাকে নেড়ে চেড়ে, আর এই ঘিটা আমার ছেলে কিনে রেখেছিল অনেকখানি ঘি, তার থেকে কিছুটা ঘিও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপরে একটা থালার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে এই তোমার মিষ্টিটা তৈরি হয়ে গেছে, কিছুটা ছানার পায়েস, কিছুটা কালাকাদ এরকম হয়েছে। এটাও খেতে খুব ভালো হয় জানো তো, তোমরা হয়তো অনেকেই তৈরি করো, আমার বেশ ভালোই লাগে এটা। আর এই ছানার পায়েস বা কালাকাদটা কেমন হয়েছে আর তেলের নাড়ুটাই বা কেমন হয়েছে তোমরা বলো। আর তোমরা আবার ওরটা প্রশংসা করে দিও না জানো, ওরটাও তো তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখে শুনে বিচার করে বলো কোনটা ভালো হয়েছে, কেমন।